হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঝিঙে ভাজির একটি রেসিপি। এই গরমের দিনে কিন্তু কোনো কিছু খেতে ভালো লাগে না, কিন্তু ঝিঙে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তাই ভাবলাম আজকে আমি আপনাদের জন্য সিম্পল একটা ঝিঙে ভাজি করে দেখাই, যেটা নিরামিষ দিনও আপনারা খুব সহজে রান্না করে খেতে পারবেন। এই জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ঝিঙে। আর একটু কচি চেয়ে আপনারা ঝিঙেটা নেবেন, অর্থাৎ বাড়তি ঝিঙে দিয়ে কিন্তু ভাজিটা করলে খেতে ভালো লাগবে না। একটু কচি সাইজের ঝিঙে যদি নেওয়া হয় তাহলে এই ভাজিটা খেতে ভীষণ ভালো লাগে। আমি ঝিঙেগুলোকে প্রথমে একটু ছুলে পরিষ্কার করে নিয়েছি। ঝিঙের দেখুন সম্পূর্ণটা কিন্তু ছুলে নিয়ে এখান দিয়ে একটু সবুজ সবুজ থাকবে, এইভাবে পরিষ্কার করে নেবেন। অর্থাৎ ঝিঙের যে ডাঁটগুলো থাকে শক্ত, সেগুলো ফেলে দেবেন। তারপর ঝিঙেটাকে ছুলে পরিষ্কার করে আপনারা কেটে নেবেন। আর ঝিঙেটা কাটার কিন্তু একটা প্রসেস আছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঝিঙে কিন্তু রান্না করলে পরে অনেক সময় দেখবেন গলে যায়, তাই যখন পিসগুলো করবেন একটু পুরু করে তারপর আমরা পিসগুলো করব। আমি ঠিক এভাবে স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু পাতলা করেও স্লাইসটা করতে পারেন, কিন্তু একটু মোটা করে স্লাইসটা করলে পরে এটা ভাজি করলেও কিন্তু ঝিঙেটা একদম গলে যাবে না। খাওয়ার সময় এই ঝিঙেটা খেতে ভীষণ ভালো লাগবে। তাই আপনারা চেষ্টা করবেন একটু পুরো করে এটার স্লাইসটা করার। আমি প্রত্যেকটা ঝিঙেই ঠিক এইভাবে কেটে নিচ্ছি। নিরামিষ দিনে কিন্তু এই ঝিঙে ভাজিটা আপনারা করে নিতে পারেন। আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, দেখুন আমি কিভাবে স্লাইসগুলো করেছি। আপনারাও চেষ্টা করবেন ঠিক এই একইভাবে এই স্লাইসগুলো করার। এর চেয়ে বেশি পাতলাও করবেন না, আবার এর চেয়ে বেশি মোটা করলেও কিন্তু খেতে ভালো লাগবে না। এখন এই ঝিঙেগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। আজকে যদিও এই রান্নাটা আমি নিরামিষভাবে করছি, আপনারা চাইলে এটার সাথে পেঁয়াজও অ্যাড করতে পারেন বা চিংড়ি মাছ দিয়েও এই ভাজিটা করতে পারেন, সেটাও খেতে ভালো লাগে। এখন এই ঝিঙের মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে ঝিঙেটাকে প্রথমে খুব ভালো করে আমরা মেখে নেব। ঝিঙেগুলোকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনাদের একটা টিপস দেই, সেটা হচ্ছে আমি আজকে ঝিঙে ভাজিটা যে প্রসেসে করছি, আপনারা চাইলে ঝিঙের পরিবর্তে এই একই প্রসেসে কহি অথবা ধুন্দুল এরকম একটু চাকচাক করে কেটে ভাজি করতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি লবণ হলুদ দিয়ে খুব ভালো করে ঝিঙেগুলোকে মেখে নিয়েছি। এদিকে কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। ঝিঙে ভাজিতে খুব একটা তেল লাগে না, এই জন্য আমি হাফ কাপের মতো তেল দিয়ে তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এখানে এক চা চামচের মতো কালো জিরা ফোড়ন দিয়েছি।
এখন এই কালো জিরাটাকে আমি হালকা একটু ভাজা ভাজা করে নেব। যখন দেখবেন কালো জিরা দিয়ে খুব সুন্দর একটা স্মেল চলে আসছে, আমরা যে লবণ আর হলুদ দিয়ে ঝিঙেগুলো মেখে রেখেছিলাম সেগুলো আমি এখন এই গরম তেলে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই নুন হলুদ দিয়ে ঝিঙেটা না মেখে শুধু ঝিঙেটা কড়াইতে দিয়ে পরে এখনও লবণ আর হলুদটা অ্যাড করতে পারেন। তবে লবণ আর হলুদ দিয়ে মেখে দিলে পরে কিন্তু লবণটা খুব সহজেই ঝিঙের ভিতর ঢুকে যাবে, সেটা খেতে ভালো লাগবে। আমি চুলার আঁচটা কিন্তু অবশ্যই বাড়িয়ে দিয়েছি, কারণ ঝিঙে থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ওঠে, তাই এটাকে কিন্তু অবশ্যই হাই হিটে ভাজি করতে হবে, আর না হলে জল উঠে কিন্তু ঝিঙেগুলো একদম গলে যাবে, খেতে ভালো লাগবে না। আপনারা খেয়াল রাখবেন যেন ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল না ওঠে। এই জন্য কিন্তু আমি ঝিঙেটাকে ঢেকেও ভাজবো না, না ঢেকে হাই হিটে কন্টিনিউভাবে নেড়ে আমি ভেজে নিচ্ছি। এই ঝিঙে ভাজিটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন আমি কিন্তু ঝিঙেটাকে কন্টিনিউ নেড়ে খুব ভালো করে ভাজি করে নিচ্ছি। এই ঝিঙে কিন্তু শুধু এভাবে ভাজি না, আপনারা চাইলে ঝিঙের বিভিন্ন ধরনের আইটেম আছে সেভাবেও করে খেতে পারেন। যেমন ঝিঙে দিয়ে সর্ষে দিয়ে যে পুরটা হয় সেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার কোনো এক ভিডিওতে আমি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। যারা ঝিঙে ভালোবাসেন তাদের অবশ্যই এই রেসিপিটা ভালো লাগবে। ঝিঙে পুরটাও ভালো লাগে, বা আপনারা চাইলে ঝিঙে সর্ষে দিয়েও রান্না করতে পারেন, সেটাও খেতে ভালো লাগে। আর নর্মাল ঝিঙে সিদ্ধ তো ভালো লাগেই। কিন্তু আজকে আমি আপনাদের একটা সিম্পল নিরামিষ ভাজি করে দেখাচ্ছি, যেই ভাজিটা আসলে গরম ভাতের সাথেই বেশি ভালো লাগে। আপনারা চাইলে রুটি বা পরোটার সাথেও সার্ভ করতে পারেন, কিন্তু আমার কাছে এটা গরম ভাতের সাথেই বেশি ভালো লাগে। গরমের দিনে কিন্তু আপনারা চাইলে এই ধরনের ঝিঙে বা কহি বাজারে খুব সহজেই পাওয়া যায়। এই সবজিগুলো এনে যদি এভাবে রান্না করে খান তাহলে বড়দের তো ভালো লাগবেই, যেসব বাচ্চারা দেখবেন সবজি খেতে চায় না তারাও খুব পছন্দ করবে। আমি ঝিঙেটাকে কিন্তু একটু মোটা করে কেটেছি, এই জন্য কিন্তু ঝিঙেটা গলে যায়নি। যদি বেশি পাতলা করে কেটে ফেলেন তাহলে কিন্তু ঝিঙে খুঁজেই পাওয়া যাবে না, এটা ঝিঙে ভাজির পরিবর্তে ঝিঙে ভর্তা হয়ে যাবে। আর ঝিঙেগুলো কিন্তু আমি আগে ছুলে নিয়েছি, তাই আপনারা অবশ্যই এইভাবে ভাজি করতে গেলে ঝিঙেটাকে একটু মোটা মোটা করে আপনারা কেটে নেবেন, তাতে করে ভাজিটা খেতে ভীষণ ভালো লাগবে। এখন ঝালের জন্য আমি চার পাঁচটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো প্রকারের শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করিনি, আমি ঝালটা কাঁচামরিচ দিয়ে করব, কারণ এই ঝিঙে ভাজিতে আমার শুকনো মরিচের চেয়ে কাঁচামরিচের ঝালটাই বেশি ভালো লাগে। কেউ যদি মনে করেন যে ঝাল বেশি পছন্দ করেন সেই ক্ষেত্রে অবশ্যই এখানে একটু শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করতে পারবেন। এখন আমি খুব সুন্দর করে নেড়ে এটাকে মিক্সড করে দিচ্ছি।
আপনারা যদি চান যে ঝিঙের সাথে দু একটা আলু দেবেন তাহলে সেটাও দেওয়া যায়। আবার ঝিঙে পোস্তও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে কেটে আপনারা এই ভাজিটা যখন করবেন, নামানোর আগে দুই থেকে তিন টেবিল চামচ পোস্ত বাটা অ্যাড করে দেবেন, তাতে হয়ে যাবে ঝিঙে পোস্ত। ওই ঝিঙে পোস্তটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু নর্মালি এই ভাজিটা আপনারা একবার হলো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই রেসিপিটা কতটা টেস্টি হয়ে থাকে। দেখুন, আমি কিন্তু ঝিঙেটা ভাজি করছি, আমি কিন্তু একবারও ঢেকে দেইনি। আপনারা কিন্তু না ঢেকে রান্নাটা করবেন এবং চুলার আঁচটাকে অবশ্যই এরকম বাড়িয়ে কন্টিনিউ নেড়ে তারপর রান্নাটা কমপ্লিট করবেন, তাতে করে ঝিঙে থেকে একটু জল বের হবে না। আর না হলে ঝিঙে থেকে প্রচুর জল বের হবে আর ঝিঙে ভাজিটা ঠিক এরকম থাকবে না। আমার ঝিঙে ভাজিটা কিন্তু দেখুন কতটা সবুজ কালারটা সুন্দর রয়ে গেছে, কারণ আমি এটাকে হাই হিটে ভাজিটা করছি। একটু ক্লোজ করে আপনাদের দেখাচ্ছি, দেখুন একটা ঝিঙেও কিন্তু গলে যায়নি, অথচ এটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর আছে, একদম সবুজ কালারটা ইনট্যাক্ট আছে। কালারটা নষ্ট হয়ে গেলে যেমন দেখতে সুন্দর লাগে না, খেতেও কিন্তু বেশ একটা ভালো লাগে না। ঝিঙে যারা পছন্দ করেন তাদের তো এই ভাজিটা ভালো লাগবে, যারা ঝিঙে খান না তাদেরও আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করি এই সিম্পল ঝিঙে ভাজিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি এটাকে আর একটু ভাজি করব, তবে এটাকে কিন্তু খুব বেশিক্ষণ ওভারকুক করা যাবে না, তাতে করে কালারটা নষ্ট হয়ে যাবে। হয়ে গেল আমার ঝিঙে ভাজি, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখুন একদম সবুজ কালারটা সুন্দর আছে আর একটা ঝিঙে গলে যায়নি। এরকমভাবে আপনারা ঝিঙে অথবা কহি ভাজি করে নেবেন। আশা করি নিরামিষের দিনে যদি রান্নাটা করেন আপনাদের ভীষণ ভালো লাগবে। আবার ফিরবো এক নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন।